আছে।
দর্শক এটা একটু দেখেন, এটা একটু মোটামুটি কম বাজেটের মনে হয় এটা দেখা যাচ্ছে। এটা সুন্দর সাইজের একটি গরু, একটু প্রচুর টাইপের ময়লা টয়লা ভরা শেষ করছে চাচা। চাচা এটা ভোমরা পশম মনে তো লাগতেছে, খালি পশমি। এটা
এটা ইয়ে হয়েছিল, গরম আটকে ছিল,
গরম আটকেছিল। দর্শক দেখেন কি পরিমাণ পশম তার শরীরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি বাছুর হয়েছে চাচা?
এটা দামড়া বাচ্চা।
দামরা বাছুর এটা।
হুম।
এটা কই বেন দিছিল চাচা?
এটাও দুই বিয়ান দিছে,
দর্শক এটা কিন্তু দুই বেনের ষাঁড় বাচ্চা হয়েছে, দুইবারে ষাঁড় বাচ্চা হয়েছে।
দুইবারই সার বাচ্চা। হুম হুম হুম।
এটারও লাকি, দুইবারই ষাঁড় বাচ্চা দিয়েছে আপনারে। দর্শক এটা কিন্তু দুইবারই ষাঁড় বাচ্চা দিছে, এটারও লাকি গরু বলা যায়, লাকি নাম্বার গরু এটা। দুইটা ষাঁড় বাচ্চা দাম পরে আড়াই লক্ষ টাকার উপরে আছে দুইটা ষাঁড় বাচ্চা। এটা কত কিনা ছিল চাচা?
এটা আছে দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। দুই লক্ষ পঞ্চাশ হলে এর থেকে এটা মঙ্গা হয়েছিল কিনা?
এটা সবচেয়ে সস্তা, সবচেয়ে দাম কম।
হ্যাঁ, এটা আপনি কিভাবে কিনেছিলেন এভাবে?
এটার মানে এটা মানুষে বলছে যে এটার গাব নাই।
ও আপনারা নিয়েছিলেন না আর কি আল্লাহর উপর?
হ্যাঁ, আমরা আনার আনার পরে বলছে যে এটার গাব নাই, সারা গরু কিনে নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ,
ও যারা বেচছে এরা হয়তো এরকমই করতে পারে নাই যে আসলে এই গরুটা গাব আছে কিনা।
হুম
হ্যাঁ, পরে যেমন আইন আসার পরে আমরা চেক করে দেখি না ইনশাল্লাহ গাব আছে।
হুম, গাব আছে, কপাল লাকি নাম্বার।
হ্যাঁ, কপাল, হ্যাঁ,
দর্শক দেখেন এটা কিন্তু দুই লক্ষ আড়াই লক্ষ, এটা আড়াই লক্ষ কিনেছিল না, এটা আড়াই লক্ষ কিনেছিল, কিন্তু বাছুর বিক্রি করে তার তার দাম উঠে গেছে। এটা দুধ কটা হয়েছে স্যার?
সতেরো আঠারোটা আছে।
সতেরো আড়াইটা, মানে সব থেকে দুধ এটা কম হয়।
হুম,
দর্শক সব থেকে কিন্তু দুধ কম হয়, দামও বেশি কিনা ছিল। তারা এটা মোটামুটি লস প্রজেক্ট আছে, কিন্তু বা গরু বিক্রি বাছুর বিক্রি করে এটা শুধু আসলে আর কি উঠে গেছে। খুব সুন্দর সাইজের খামারি। চাচা তো সে খামারের বয়স কতদিন হবে?
বয়স মোটামুটি দুই আড়াই বছর।
আড়াই বছর এসে এত লাভের মুখ দেখে গেছে।
হুম,
কত টাকা ইনভেস্ট করছিল?
এগুলো মনে করেন টেকা ওই যে দুধ বেশি ই করা হয় তো, খাদ্য কিনা হয়।
হ্যাঁ,
আর ও বেশি।
প্রথমত কয়টা দিয়ে শুরু করছিল সে?
হুম, প্রথম পাঁচটা গরু আনছিল।
প্রথমত মানে কয়টা দিয়ে শুরু করছিল? পাঁচটা গরু।
হুম,
এই পাঁচটা থেকে আজ কয়টা গরু তো দাঁড়িয়ে গেছে আজকে?
এখন দাঁড়াইছে মনে করেন দুটাই বেচছে, আর এখনো মনে করেন যে সতেরোটা আছে।
হ্যাঁ, সতেরোটার মধ্যে গাভী কয়টা?
গাভী আছে সাতটা,
দর্শক পাঁচটা গরু তো সে শুরু করছিল, সে আজকে সতেরোটা গরুর মালিক। গাভী আছে তার মধ্যে পাঁচটা গাভী তো আমি দেখতে পাচ্ছি এখানে, এইটা তিনটা, সাতটা।
সাতটা সাতটা।
দর্শক সাতটা গাভী, সে অনেক বড় একটা সফল খামারি হয়েছে। দেখেন সাতটা গাভী তার অনেক সুন্দর সাইজে সাইজের একটু বড় বড় গাভী। সে দুধ বিক্রি করে তার সংসার চলে এবং গাভী কিনে সে সতেরোটা গরুর মালিক।